আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে যে কাউকে কীভাবে আপনারা ট্যাগ করবেন সেটা আমি আপনাদের দেখাবো। যে কোনো পোস্ট কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু ট্যাগ করতে পারবেন। হয়তো আপনারা আপলোড করছেন সেই রকম টাইমেও করতে পারবেন, বা আগে থেকে ধরুন আপনাদের আপলোড করা কোনো পোস্ট আছে সেই পোস্টগুলিকে কীভাবে আপনাদের বন্ধুদেরকে ট্যাগ করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা ট্যাগ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা ট্যাগ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের ফেসবুকের প্রোফাইলের মধ্যে চলে আসতে হবে। আসার পর এখানে কী করবেন, এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পর পোস্টের অপশান পেয়ে যাবেন। এই পোস্টের এখানে দেখতে পারবেন আপনাদের যেটা আপনাদের দেওয়া থাকবে এখানে দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা লিখেও পোস্ট করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন, ভিডিও পোস্ট কিন্তু করতে পারেন। এবার সেইগুলোকে কীভাবে ট্যাগ করা যায় সেটাই শেখাবো আমি আপনাদের। তার জন্য আপনাদের যেটা পোস্ট করবেন সেটাকে সিলেক্ট করবেন। আমি একটি ফটো এখানে পোস্ট করবো, তাই জন্য ফটোটিকে সিলেক্ট করলাম। করার পর এবার বিষয় হচ্ছে এখান থেকে আপনারা যেরকমভাবে পোস্ট করেন নর্মাল এরকমভাবে পোস্ট করবেন। বাট ট্যাগ কীভাবে করবেন কাউকে সেটা করতে হবে। কারণ নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা আমি আপনাদের এখানে দেখাবো। এখানে এফেক্টগুলো এখান থেকে কেটে দেবেন। নিচের দিকে দেখতে পারবেন ট্যাগের আইকন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যতজনকে আপনারা এখান থেকে ট্যাগ করতে যান তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন। এবার একে একে কিন্তু সিলেক্ট করলে এবার কী হবে, এখান থেকে ট্যাগ কিন্তু বাড়তে লাগবে, তাদেরকে কিন্তু এরকমভাবে ট্যাগ করতে পারবেন। যতজনকে আপনারা করতে যান ততজনকে এরকমভাবে সিলেক্ট করবেন। বা এখান থেকে দেখতে পারবেন অল ফ্রেন্ড কিন্তু দেওয়া থাকবে নিচের দিকে, তাদেরকে এরকমভাবে কিন্তু করতে পারবেন। একসাথে সব ফ্রেন্ডগুলিকে কিন্তু আপনার এখান থেকে ট্যাগ করতে পারবেন। আর উপরে যেগুলো দেওয়া থাকবে সেগুলো হচ্ছে সাজেস্টেড ফ্রেন্ড, মানে কিছু ফ্রেন্ডকে কিন্তু আপনারা ওখানে ট্যাগ করতে পারবেন, যাদেরকে আগে করেছিলেন সেই সব সাজেস্টেড আপনাদের দেবে, সেই সব ফ্রেন্ডকে কিন্তু আপনারা ট্যাগ করতে পারবেন। আর অল ফ্রেন্ড করতে চাইলে নিচের দিকে পেয়ে যাবেন অল ফ্রেন্ডের অপশন, এখান থেকে কিন্তু আপনারা সব একসাথে কিন্তু ট্যাগ করতে পারবেন। এবার ট্যাগ এইরকমভাবে সেট করার পর সিম্পল এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন টোটাল পনেরো জনকে কিন্তু এখানে ট্যাগ করা কিন্তু দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আমার নাম দেখাচ্ছে উইথ এতজনকে কিন্তু আমি ট্যাগ করেছি, এটা আপনাদের এখানে দেখাচ্ছে। এবার করার পর এখানে সিম্পলভাবে ওপর দিকে পোস্টে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এটা কিন্তু ট্যাগ কিন্তু পোস্ট হয়ে যাবে এরকমভাবে পোস্ট যখনই করবেন। এবার বিষয় হচ্ছে আমি এখানে হয়তো পোস্ট করবো না, এখান থেকে আমি বেরিয়ে আসছি, তারপরে আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার আগে থেকে ধরুন আপনারা কোনো কিছু পোস্ট করেছেন, সেই পোস্ট আবার কীভাবে আপনার ট্যাগ করবেন সেটাও দেখাচ্ছি আমি আপনাদের। তার জন্য কী করতে হবে, আপনাদের সেই পোস্টের মধ্যে যেতে হবে। আপনাদের পুরোনো পোস্ট হতে পারে, যেহেতু আমি কী করবো এখান থেকে দেখতে পারবেন আমার দু হাজার উনিশ সালের একটি পোস্ট, ওটাকে আমি কী করবো আবার ট্যাগ করবো কাউকে। এবার এখানে কী বলছে এখান থেকে দেখতে পারবেন আমি টোটাল সতেরো জনকে কিন্তু ট্যাগ করেছি, এখান থেকে কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে আবার আমি কিছু জনকে কিন্তু ট্যাগ করবো। এবার ওটা কীভাবে করবেন, ওটা করতে হবে এখানে সিম্পলভাবে উপরে দিকে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট পোস্টে ক্লিক করে দেবেন। এডিট পোস্টে যখনই ক্লিক করবেন নিচের দিকে দেখবেন ট্যাগের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার যাদেরকে আপনারা ট্যাগ করতে চান তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন, এক একে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের দেখবেন ট্যাগগুলো আবার কিন্তু বাড়তে শুরু করবে। এখানে দেখতে পারবেন আমি এক একে এরকমভাবে ট্যাগ করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
এবার এখানে নিচের দিকে অল ফ্রেন্ডের অপশন পেয়ে যাবেন, ঠিক ওরকমভাবে কিন্তু আপনারা ট্যাগ করে দেবেন। করার পরে সিম্পলভাবে দেখতে পারবেন আমি এগুলোকে কী করছি, এক একে ট্যাগগুলি করে দিচ্ছি। করার পর এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন টোটাল এখন তেইশ জন কিন্তু হয়ে গেল ট্যাগের অপশানে কিন্তু সেট হয়ে যাওয়ার পর এবার কী করবেন, উপরে দিকে সেভ অপশানে ক্লিক করবেন। আর পোস্ট করতে চাইলে পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এরকমভাবে ট্যাগ হয়ে যাবে ফেসবুকের মধ্যে। দেখতে পারবেন ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে ট্যাগ করতে পারবেন খুবই সহজে। কীভাবে আপনারা ট্যাগ করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি।